আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্ডার অফ ওমান সম্মানে ভূষিত করা হয়েছে। গতকাল মাস্কাটের রাজপ্রাসাদে এক অনুষ্ঠানে ভারত ওমান সম্পর্কের ক্ষেত্রে ব্যতিক্রমী অবদান এবং দূরদর্শী নেতৃত্বের জন্য ওমানের সুলতান হাইথাম বিন তারিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্ডার অফ ওমান পুরস্কারে ভূষিত করছেন। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের সত্তর বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রীর ওমান সফরের সময় এই সম্মান প্রদান। এই অনুষ্ঠান কৌশলগত অংশীদারিত্বের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রধানমন্ত্রী এই সম্মাননা দুই দেশের মধ্যে বহু পুরনো বন্ধুত্বের প্রতি উৎসর্গ করেছেন এবং এটিকে ভারতের এক দশমিক চার বিলিয়ন মানুষ এবং ওমানের জনগণের মধ্যে উষ্ণতা এবং স্নেহের প্রতি শ্রদ্ধাঞ্জলি বলে অভিহিত করেছেন। এর আগে ভারত ও ওমান আজ ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সিইপিএ স্বাক্ষরের মাধ্যমে তাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে। কুড়ি বছর পর এটি ওমানের সঙ্গে দ্বিতীয় মুক্ত বাণিজ্য চুক্তি, যা সরাসরি প্রমাণ করে যে ওমান ভারতকে বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবে কতটা গুরুত্ব দেয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি জনগণের আস্থা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে রাজ্যে প্রায় বিরাশি শতাংশ মানুষ সরকারি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করছেন, যা উন্নত স্বাস্থ্য ব্যবস্থার প্রতিফলন। গতকাল মুক্তধারা অডিটোরিয়ামে আগরতলা সরকারি ডেন্টাল কলেজের তৃতীয় প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী পুরনো আইজিএম হাসপাতাল ভবনের ভূমিকম্প প্রতিরোধকমূলক সংস্কার এবং পুনরুদ্ধার কাজের উদ্বোধন করেন এবং আগরতলা সরকারি ডেন্টাল কলেজ ও আইজিএম হাসপাতালের নতুন ভবনের ভূমি পূজন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ডেন্টাল কলেজের বিভিন্ন বর্ষে সাফল্য অর্জনকারী ছাত্রছাত্রীদের হাতে মুখ্যমন্ত্রী স্মারক উপহার এবং শংসাপত্র তুলে দেন। চুয়াল্লিশতম আগরতলা বইমেলার মূল ভাবনা হল বন্দে মাতরম। গতকাল আগরতলায় বইমেলা পরিচালন কমিটির সভায় একথা জানান পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উল্লেখ্য, আগামী দোসরা জানুয়ারি থেকে তেরো দিন ব্যাপী চুয়াল্লিশতম আগরতলা বইমেলা হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হবে, চলবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য জানান, বইমেলায় অংশ নেবার জন্য ইতিমধ্যে একশো সাতষট্টিটি আবেদনপত্র দপ্তরের কাছে জমা পড়েছে। এবারের বইমেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্যের আট জেলা ও বহিরাজ্যের পাঁচ শতাধিক শিল্পী অংশগ্রহণ করবেন। তিনি জানান, এবার বইমেলায় বিভিন্ন বিভাগে এগারোটি পুরস্কার দেওয়া হবে। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান লোকসভায় এক প্রশ্নের উত্তরে জানান, বর্তমানে সারা দেশে আকাশবাণীর পাঁচশো একানব্বইটি সম্প্রচার কেন্দ্র চালু রয়েছে। এর মধ্যে দুশো ত্রিশটি স্টেশনে মূল অনুষ্ঠান তৈরি এবং সম্প্রচারের জন্য স্টুডিওর সুবিধা রয়েছে। বাকি তিনশো একষট্টিটি স্টেশন সম্প্রচারের পরিধি বাড়ানোর জন্য অন্যান্য আকাশবাণী কেন্দ্রের অনুষ্ঠান সম্প্রচার করছে। পরিবেশ বান্ধব প্লাস্টিক মুক্ত ঊনকোটি অভিযান গতকাল থেকে গোটা ঊনকোটি জেলাতে শুরু হয়েছে। এই উপলক্ষে পঞ্চাশ হাজার বর্জ্য ফেলার বিন স্থাপন করা হয়েছে। এই কর্মসূচি উপলক্ষে গতকাল কৈলাসহরের গৌরনগর বাজারে আয়োজিত অনুষ্ঠানে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস বলেন, প্লাস্টিক বর্জ্য মুক্ত ঊনকোটি জেলা গঠনে এই ব্যতিক্রমী প্রয়াস। বর্জ্য থেকে প্রক্রিয়াকরণের মাধ্যমে সামগ্রী তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্লাস্টিক মুক্ত ঊনকোটি জেলা গঠনে তিনি সবার সহযোগিতা কামনা করেন। বক্তব্য রাখেন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, স্বচ্ছ ভারত গ্রামীণের রাজ্য মিশন অধিকর্তা কুন্তল দাস, জেলাশাসক ডক্টর তমাল মজুমদার প্রমুখ। শহরবাসীদের বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে টাউন বরদলের মাস্টারপাড়ায় পাঁচ দশমিক পাঁচ এমএল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করা হবে। গতকাল মাস্টারপাড়ায় প্রস্তাবিত ট্রিটমেন্ট প্ল্যান্ট এলাকা পরিদর্শন করে একথা জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি স্থানীয় ক্লাব প্রতিনিধি, এলাকাবাসী, পুর নিগম ও জল বোর্ডের অফিসারদের সঙ্গে ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে আলোচনা করেছেন। এই প্ল্যান্ট চালু হলে রামনগর ও বরদোয়ালি বিধানসভা কেন্দ্রে পানীয় জলের সমস্যা দূর হবে। গোমতী জেলার রাধাকিশোরপুর থানায় গতকাল এক স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ও জেলার police super doctor Kiran Kumar K সহ রাজ্য পুলিশের বিভিন্ন আধিকারিকরা। এই উপলক্ষে খিলপাড়ায় বালক শিশু নিকেতনে শীতবস্ত্র প্রদান করা হয়েছে। রক্তদান শিবিরে প্রায় নব্বই জন রক্তদান করেন। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।